আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ চারে জুন মঙ্গলবার আবারও বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে শক্তিশালী ভয়াবহ কালবৈশাখী ঝড় বৃষ্টি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর পর ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা জারি করা হয়েছে তা জানিয়ে দেবো। এছাড়া কোন কোন জেলার তাপমাত্রা কেমন থাকবে এবং ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কোন কোন জেলায় বয়ে যেতে পারে, বঙ্গোপসাগরের আবহাওয়া কেমন থাকবে তা সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে দেখুন, গতকালের মতো আজও শক্তিশালী কালবৈশাখী মেঘ তৈরি হয়েছে। আজ মূলত চার জুন আবারও দুপুরের আগে মূলত দশটা এগারোটার সময় চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় শুরু হতে পারে আবারও কালবৈশাখী বজ্রসহ ঝড় বৃষ্টি। কিছু কিছু অঞ্চলে একেবারে সাতটা এবং আটটার সময়ের মধ্যে প্রচণ্ড কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে খুলনা এবং রাজধানী ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে তাণ্ডব চালিয়ে শক্তিশালী কালবৈশাখী বরিশাল বিভাগের উপর তাণ্ডব চালাচ্ছে ভোর সকাল সকাল এবং এরপর এটি ধীরে ধীরে পূর্ব দিকে অগ্রসর হয়ে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় তাণ্ডব চালাতে পারে এবং এখানে সাগরের দিকেও কিন্তু ভয়াবহ আকার নিয়ে কিন্তু তাণ্ডব চালাতে পারে। এখানে প্রচণ্ড গতিতে কিন্তু অবশ্যই তাণ্ডব চালাতে পারে। অবশ্যই এখানে ছোট ছোট নৌকাগুলো প্রায় উপকূলের কাছাকাছি সাবধানে থাকবেন। এই সময় কিন্তু মাছ ধরতে যাবেন না, কারণ শক্তিশালী কালবৈশাখী প্রচণ্ড দমকা বাতাস নিয়ে কিন্তু আসতে যাচ্ছে, যার কারণে অনেকটাই বিপদ কিন্তু ঘটতে পারে। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের আকাশ সহ কলকাতা, হলদিয়া, তারপর দেখুন এখানে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া সহ সকল এলাকায় আকাশ ব্যাপক মেঘলা অবস্থায় আছে। এবং এদিকে শিবনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, শৈলকুপা থেকে শুরু করে এখানে পিরোজপুর, মঠবাড়ি আকাশ ব্যাপক মেঘলা, সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে। বরিশাল দিকে দেখুন মাদারীপুর এবং ফরিদগঞ্জ, মতিরহাট, এখানে লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, এখানে সন্দ্বীপ হাতিয়ার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কয়েক ঘন্টার মধ্যে। সেটা এখানে উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম, তারপর এখানে বাঁশখালী, তারপর টৈটং, সাতকানিয়া, তারপর এখানে কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, ভদ্রখালী, চরপাড়ি সহ টেকনাফ, তারপর এদিকে পাহাড়ি অঞ্চল সহ এখানে বেশ কিছু এলাকায় আজ আবারও প্রচণ্ড কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে এবং দেশের উত্তরাঞ্চলে আকাশ মেঘলা থাকতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে দেশের উত্তরাঞ্চল জুড়ে আবারও। এই মুহূর্তে দেখুন রাজধানী ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থায় আছে। বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, ফরিদপুর, দোহার, মাগুরা, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, তারপর এখানে ঢাকা, ধামরাই এবং বাসটাইল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা অঞ্চল সহ বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। এবং আমরা সরাসরি ক্লাউড মোডে চলে আসলাম, দেখতে পাচ্ছি আজ মূলত দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেখা যাচ্ছে। এখানে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া অঞ্চল থেকে শুরু করে মাদান, বিশ্বম্ভরপুর, বাগমারা এই সকল জেলার উপর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পাশাপাশি সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে এবং রংপুর বিভাগ সহ এরপরে রাজধানী ঢাকা বিভাগ সহ আবার কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপাতত আগামী যে আপাতত আগামী কয়েকদিন বেশ কিছু এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত হানা দিতে পারে। দেশের বেশ কিছু অঞ্চল জুড়ে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগ সহ বেশিরভাগ এলাকায় নতুন করে শক্তিশালী কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এই যে শুক্রবার মূলত ছয় তারিখ নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা নিয়ে। এছাড়া দেশের এখানে অনেক এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে, বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছু কিছু এলাকায় কালবৈশাখী শুরু হতে পারে। বৃষ্টির মাত্রা কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। তবে আজও আগামীকাল বেশ কিছু এলাকায় শক্তিশালী কালবৈশাখী ভয়াবহ বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। এর মধ্যে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো দমকা ঝড়ো বাতাসের আশঙ্কা রয়েছে কিনা বা কোন কোন জেলা রয়েছে। তো দেখুন, পরবর্তী তিন দিনের মধ্যে দেশের অনেক এলাকায় প্রায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যেতে পারে। এখানে চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কিছু কিছু অঞ্চলে, তারপর এদিকে রয়েছে সন্দ্বীপ, হাতিয়া এই এলাকায় চল্লিশ কিলোমিটার বা কলাপাড়া এখানে, তারপর মঠবাড়িয়া, পিরোজপুর সহ এদিকে এই যে এখানে একেবারে গোপীনাথপুর অঞ্চল, মাদারীপুর, মকসুদপুর, করুণাদি এই সকল এলাকায় ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া বইতে পারে। যারা পশ্চিমবঙ্গ, কলকাতা সহ কিছু কিছু এলাকায় শান্তিপুর, কাতুয়া, এখানে দুর্গাপুর সহ তারপর এখানে দেশের আরও ক্ষুদ্র ক্ষুদ্র বেশ কিছু এলাকায় ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। আর বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক রয়েছে, তারপর এখানে মধ্য বঙ্গোপসাগরে বাতাস থাকতে পারে ঘন্টায় চুচল্লিশ কিলোমিটার পর্যন্ত। তবে পরের দশ দিনে নতুন করে আবার আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হয়ে উঠতে পারে। আবারও আবারও একটি নিম্নচাপ তৈরির আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তবে আমরা পরবর্তীতে আপনাদেরকে জানাবো কোনো পরিবর্তন হবে কিনা বা তৈরি হবে কিনা, আমাদের সঙ্গে থাকবে। আর পাশাপাশি আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেটা আমরা একটু লক্ষ্য করি, দেখুন রাজধানী ঢাকা বিভাগের উপর উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসে, যেটা ময়মনসিংহ বিভাগে আঠাশ, এছাড়া রংপুর উনত্রিশ, রাজশাহীতে দেখুন একত্রিশ, সিলেটের দিকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা থাকবে। খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় সর্বোচ্চ আঠাশ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশের দিকে আমরা একটু যাই, কলকাতা সহ আশেপাশে অঞ্চলে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এছাড়া খড়গপুর, জামশেদপুর, দামবা এখানে, এছাড়া দেওঘর অঞ্চল সহ তারপর এখানে ভাগলপুর, এখানে বেশ কিছু এলাকায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।